নমস্কার, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা শিখব রেশন কার্ডের নতুন পোর্টাল থেকে চোদ্দো নম্বর ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়। এই চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করলেই বিবাহের পর বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি রেশন কার্ড ট্রান্সফার করা যায়। তো কিভাবে করবেন এই চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ জানাবো, আর কি কি ডকুমেন্ট লাগবে সেটাও ভিডিওটির মাঝে জানিয়ে দেবো, তাই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নমস্কার, আমি করণদীপ, আর আমার একটা নিজস্ব সাইবার ক্যাফের অনলাইনের দোকান রয়েছে, যেখানে প্রতিনিয়ত এরকম খুঁটিনাটি কাজ হয়ে থাকছে। সেই সমস্ত রিলেটেড ভিডিওই আপনাদের এই চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি। KD বাংলা নিউজে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের ভিডিও। শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এর জন্য সর্বপ্রথম আপনাদের গুগলে চলে যেতে হবে এবং সেখানে লিখতে হবে রেশন কার্ড। রেশন কার্ড লেখার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই লিঙ্কে ক্লিক করার পর সিটিজেন হোম বলে যে অপশানটি রয়েছে সেই অপশানে ক্লিক করবেন। এরপর রেশন কার্ড সম্পর্কিত কর্নারে ক্লিক করবেন এবং দেখতে পারবেন এখানে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, সেখানে ক্লিক করবেন। এবার অনলাইনে আবেদন করুন এই লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু এবার আধার কার্ডের নাম্বারটি দিতে হবে। এবার এখানে প্রশ্ন হচ্ছে কার আধার কার্ডের নাম্বারটি এখানে লিখবেন, অর্থাৎ যার জন্য আবেদন করছেন, যে ওই ফ্যামিলি থেকে আপনাদের ফ্যামিলিতে আসবে, অর্থাৎ যে বাপের বাড়ির ঠিকানা থেকে শ্বশুর বাড়ির ঠিকানায় আসবে যেই আবেদনকারী, তার কিন্তু আধার কার্ডের নাম্বার এখানে বসাতে হবে। অবশ্যই আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে। তাহলে বুঝতে পারলেন কার আধার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। আবেদনকারীর আধার কার্ডের নাম্বারটি এখানে লিখে দেওয়ার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন সেই ফাঁকা বক্স রয়েছে, এই বক্সে ক্লিক করে দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে এই আধার কার্ডের সাথে যে নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর ছ সংখ্যার ওটিপি, সেই ছ সংখ্যার ওটিপিটি দেখে দেখে এই ফাঁকা বক্সে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট ওটিপি অপশানে আপনাদের ক্লিক করতে হবে। সাবমিট ওটিপি অপশানে ক্লিক করার পর এমন একটি পপ আপ উইন্ডো ওপেন হবে, যেখানে কিন্তু আধার কার্ডের সাথে রেশন কার্ড যার লিঙ্ক রয়েছে, অর্থাৎ যে আবেদনকারী তার আবেদনকারী রেশন কার্ডের নাম্বার সহ তার নাম চলে আসবে এবং এখানে তারই রেশন কার্ড কিনা সেটা কনফার্ম করার জন্য ইয়েস অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এই রেশন কার্ড অনুযায়ী যে বর্তমান ফ্যামিলি রয়েছে অর্থাৎ পরিবারের সদস্য, তাদের কিন্তু নাম এখানে চলে আসবে। এবার সেটা দেখার পর নিচের দিকে চলে আসবেন। এই চোদ্দো নম্বর ফর্ম যেটা রয়েছে, এই চোদ্দো নম্বর ফর্ম এখানে ক্লিক করুন বা ক্লিক হেয়ারের উপর আপনাদের ক্লিক করতে হবে, যেখানে বলা হয়েছে কোনো একটি সদস্যকে বিবাহিত কারণে অন্য পরিবারের সাথে যুক্ত করতে। ক্লিক হেয়ারে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আরেকটি অপশান ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু আপনাদের আবেদনটি এন্ট্রি করার জন্য নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এখানে কিন্তু আপনাদের নেক্সট অপশানে ক্লিক করার পর পরিবারের সকল সদস্যের নাম চলে এসেছে, আবারও নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার এখান থেকে আপনি যে সদস্যকে অন্য ফ্যামিলিতে ট্রান্সফার করবেন সেই সদস্যকে কিন্তু এখানে টিক মারতে হবে, অর্থাৎ এই ফাঁকা বক্সে তাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর সিলেক্ট নিচে যে বেনিফিশিয়ারি রয়েছে এই সদস্য বাছুন, এই সিলেক্ট বেনিফিশিয়ারি অপশানে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে নিচে দেখবেন সেই বেনিফিশিয়ারি অর্থাৎ সেই সদস্যের নাম কিন্তু চলে আসবে আলাদাভাবে, কি কারণে সেই কারণটা সিলেক্ট করতে হবে ম্যারেজ, বিবাহিত কারণে, তাই ম্যারেজ সিলেক্ট করার পর নেক্সট অপশানে এবার ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু যে পরিবারে ট্রান্সফার হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু আপনারা তার স্বামীর রেশন কার্ডের নাম্বারটি বসিয়ে দিতে পারেন, অথবা পরিবারের যে কোনো সদস্যের একটি নাম্বার বসিয়ে দিলেই হবে। অর্থাৎ এখানে শ্বশুরবাড়ির যে কোনো একজনের রেশন কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন, স্বামীর বসালে সবথেকে ভালো হয়। স্বামীর রেশন কার্ডের নাম্বারটি বসিয়ে দেওয়ার পর ভালো করে দেখে নেবেন, মিলিয়ে নেবেন কোনো জায়গায় যাতে ভুল না থাকে। এই মিলিয়ে নেওয়ার পর পরবর্তী নিচের নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর তার স্বামীর নাম, অর্থাৎ যার রেশন কার্ডের নাম্বারটি দিলেন তার নাম সহ আধার কার্ডের নাম্বার, রেশন কার্ডের নাম্বারটি এখানে আপনারা দেখতে পারবেন, সঠিক আছে কি না সেটা দেখে নেবেন। এবার আধারের মাধ্যমে সম্মতি দিতে হবে, যেখানে ভেরিফিকেশান করতে হবে। ভেরিফিকেশানের জন্য নিচে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা বক্স রয়েছে, এই ফাঁকা বক্সে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ভেরিফাই আধার যাচাই, অর্থাৎ ভেরিফাই আধারে ক্লিক করলে এই যে এই আধার কার্ড, অর্থাৎ স্বামীর আধার কার্ডে কিন্তু একটা মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, সেই মোবাইল নাম্বারে একটি ছ সংখ্যার ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এই ফাঁকা বক্সে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর কিন্তু সাবমিট ওটিপি, অর্থাৎ নেক্সট অপশান এখানে নিচে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর কিন্তু আধার ভেরিফিকেশান হয়ে যাবে। তারপরে সেই পরিবারের সকল সদস্যের নাম সহ আপনার যে অর্থাৎ আবেদনকারীর নামও চলে আসবে। এবার ফাইনাল সাবমিটে ক্লিক করতে হবে। ফাইনাল সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে। এর স্ট্যাটাসটা দেখার জন্য সিটিজেন হোম অপশানে ক্লিক করে ক্লিক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে কিন্তু কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ সাথে সাথেই কিন্তু এখন অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে এই শিফটিং নিউ ফ্যামিলি চোদ্দো নম্বর ফর্মটি। তার জন্য ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করলে কিন্তু যেই পরিবারে আপনারা ট্রান্সফার করলেন সেই পরিবারের সাথে কিন্তু আর সেই রেশন কার্ডটি যুক্ত হয়ে যাবে, এমনটাই কিন্তু আপনারা নিচেও দেখতে পাচ্ছেন এবং স্ট্যাটাসটি অ্যাক্টিভও হয়ে গেছে। তো এইভাবেই খুব সহজেই আপনারা রেশন কার্ডটি আবেদন করে নিতে পারবেন, অথবা এরপরে কিন্তু আপনারা রেশন কার্ডটি এই রেশন কার্ডের নাম্বার দিয়ে রেশন কার্ড ডাউনলোড অপশানে ক্লিক করলেই রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। কি ভিডিওটি ইনফরমেটিভ তো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী লেটেস্ট আপডেটে।